নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ইতিপূর্বে যে ভিডিওটি আপনারা দেখেছেন যে খতমে নবুওয়াত সম্মেলনে জামাতের নেতা যখন বক্তব্য দিতে যাবেন তখন আল্লামা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর দামাত বারকাতুহুম নাকি তাকে বক্তব্য দিতে দিবেন না, বাধা প্রদান করেছেন। আসলে বিষয়টা এর পুরোটাই উল্টো, বিষয়টা এরকম না। বিষয়টা হলো, যখন তিনি বক্তব্য দেওয়ার জন্য যাবেন তখন পীর সাহেব মধুপুর দামাত বারকাতুহুম মাদ্দাজুল আলী তিনি পিছন থেকে তাকে ডেকে এই কথা স্পষ্ট করে বলে দিয়েছেন যে আপনি যখন বক্তব্য দিবেন আপনার বক্তব্যের মধ্যে এটা স্পষ্ট থাকতে হবে যে আপনারা যদি ক্ষমতায় যান তাহলে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করবেন কিনা, আপনারা যদি ক্ষমতায় যান তাহলে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করবেন, এই কথাটা আপনার বক্তব্যের মধ্যে স্পষ্ট থাকতে হবে। শুধু তিনি এই কথা জামাতের নেতাকেই বলেন নাই, তিনি বিএনপির নেতা সালাউদ্দিন সাহেবকে এই কথা বলেছেন যে আপনারা যদি ক্ষমতায় যেতে পারেন তাহলে অবশ্যই আপনারা রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদেরকে কাফের অমুসলিম ঘোষণা করবেন। কেননা জামাতের সাথে ও আলেম ওলামাদেরকে আলেম ওলামাদের অন্যান্য বিষয়ে মতভেদ থাকতে পারে, অন্যান্য বিষয়ে আকীদাগত বিষয়ে মতভেদ রয়েছে, কিন্তু এই ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আখিরি নবী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যার কোনো নবী আসবে না, তিনি যে নবীর দরজা একেবারে বন্ধ করে দিয়েছেন, আল্লাহ তাআলা তার মাধ্যমে নবুয়তের দরজা যে বন্ধ করে দিয়েছেন, এই ব্যাপারে সকলেই ঐক্যমত, কারো কোনো দ্বিমত নাই। এই ব্যাপারে হেফাজত যে আকীদা রাখে, জমিয়ত যে আকীদা রাখে, এই ব্যাপারে ইসলামী শাসনতন্ত্র বাংলাদেশ অর্থাৎ চরমোনাই পীর সাহেব হুজুরও একই আকীদা রাখে। এই ব্যাপারে বিএনপিরও একই আকীদা, জামাতেরও একই আকীদা, খেলাফতেরও একই আকীদা, মোট কথা সমস্ত মুসলমানদের একই আকীদা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর আর কোনো নবী আসবে না। যেহেতু সকলেই এই ব্যাপারে ঐক্যমত, সেহেতু এখানে কোনো বিভ্রান্তি ছড়ানোর কোনো সুযোগ নেই। আর যারা বিভ্রান্তি ছড়াচ্ছে তাদের থেকে সকলেই বিরত থাকবেন, দূরে থাকবেন। আল্লাহ তাআলা আমাদের এই বিষয়গুলোকে বোঝার তৌফিক দান করেন। কারণ এর হাকিকত না জেনে, মূল কথাগুলা, মূল বিষয়টা না জেনে আকাবিরদের ব্যাপারে মন্তব্য না করি, কারণ তাদের ব্যাপারে যদি আমরা মন্তব্য করতে থাকি তাহলে আমাদের জীবনেই ধ্বংস হবে বা আমাদের জীবনেই যে কোনো অকল্যাণ চলে আসবে। সুতরাং আসুন আমরা বিষয়গুলা ভালোভাবে তাহকিক করি, জানি, এরপরে মন্তব্য করি। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করেন।